কি গো বুড়ি, তোমায় কতবার বলেছি এই ডোবার ধারে আসবে না, এই ডোবা অনেক গভীর। তাও তুমি এই ঝড় বৃষ্টির মধ্যে ডোবার কাছে চলে এসেছো।
ঝড় বৃষ্টির মধ্যে আমি কোথায় যাব না যাব তোকে কৈফত দিতে হবে? আর ডোবা গভীর হয়েছে তো কি, আমি এক সময় নদীতে সাঁতার কাটতাম বুঝলি।
সে তুমি সাঁতার পারো না পারো আমি জেনে কি করব? এখন আমার কথা শুনছো না, পরে পা পিছলে আলুর দম হলে বুঝতে পারবে। হ্যাঁ।
আমায় অভিশাপ দিচ্ছিস? দূর হ, দূর হ এখান থেকে।
চুপ, একদম বেশি কথা বলবে না। তোমাকে অনেক মুখে বলেছি, মুখে বললে হবে না, তোমায় এবার শিখকে দিতে হবে।
এই বুড়ো বয়সে এসে দুটো ভালো মন্দ খাওয়ার বদলে মার খেতে হচ্ছে, তোর বিচার করবেই।
আমার কথা মতো না চললে তাদের আমার একদম সহ্য হয় না। কখনো কোনো কথা বললে শোনো না, নিজের মর্জি মতো চলো। হ্যাঁ, বোঝো এবার কেমন লাগে।
বয়স্ক মানুষকে এভাবে মারছিস তো একদিন তোকেও মার খেয়ে মরতে হবে, এই আমি অভিশাপ দিলাম তোকে।
এই যাও যাও, শকুনের অভিশাপে গরু মরে না। হ্যাঁ, এসেছে বড় আমাকে অভিশাপ দিতে, দূর হও।
সে আমি চলে যাচ্ছি, কিন্তু তুই আমায় মেরে কি পেলি বলতো? দেখ কিভাবে রক্ত বেরোচ্ছে, এইভাবে না মারলেও পারতিস তুই।
আমার কথা শোনোনি তাই মেরেছি, বেশি কথা বললে আরও দুঘা দিয়ে দেব, দেখবে তখন মজা। তাছাড়া তোমার মতো গরিব ছোট লোকদের আমার মারতে ভালোই লাগে।
আমার চোখের জলের অভিশাপ তোকে বাঁচতে দেবে না, মনে রাখিস।
আরে যাও যাও, বেশি বকো না। এ, কি হলো, যাও, এ এখনো দাঁড়িয়ে আছো কেন এখানে?
এ কি মা, এত রক্ত বেরোচ্ছে কেন তোমার শরীর থেকে? কোথাও পড়ে টরে গেছিলে নাকি? আর তুমি এত কান্নাই বা করছো কেন?
আর কি বলবো রে মা, আজকে নীল কমল আমায় ওই ডোবার ওখানে প্রচুর মেরেছে, ব্যথা আর সহ্য হয় না রে।
আচ্ছা তুমি বসো, আমি মলম লাগিয়ে দিচ্ছি, কমে যাবে। এই নীলকমলের এত সাহস কি করে হয় তোমার গায়ে হাত তোলে?
জানি না, শুধু বলেছিল ডোবার ওখান থেকে সরতে, আমি সরিনি তাই মেরেছে। আর সাথে নীলকমলেও বলল ও নাকি গরিব ছোট লোকদের চোখেই দেখতে পারে না, তাই মেরেছে।
নীলকমল মানুষের মধ্যে পড়ে নাকি? জানোয়ার একটা, ওর ব্যবস্থা আমি করছি।
আমি আর কি করব বল, বয়স হয়েছে, গায়ে কি আর আগের মতো জোর আছে ওদের সাথে পারবো?
কি ঠাকুমা, ওই নীলকমল তোমাকে মেরেছে? ওর সাহস দিন দিন বেরিয়ে যাচ্ছে, ওকে আর ছেড়ে দেওয়া যাবে না। নীলকমলকে এবার কঠিন শাস্তি দিতে হবে।
কিন্তু কিভাবে শাস্তি দিবি কিছু ভাবলি? ও তো একটা বখাটে ছেলে।
ওসবে আমি ভয় পাই না, ওর চেলা চামুন্ডাগুলো তো ওর মতো। বেশি বাড়াবাড়ি করলে আমি মোড়ল মশাইয়ের কাছে গিয়ে বলবো।
আমরা তোমার পাশে আছি মা, তুমি কান্না করো না। এইবার নীলকমলের আসল চেহারা সবার সামনে টেনে তুলে ধরবো।
নীলকমল দা, আরে ও নীলকমল দা, বাড়িতে আছো? তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো।
কেন রে, কি হয়েছে? এত চেল্লাচ্ছিস কেন? হ্যাঁ,
চেল্লাবো না তো কি করবো? হ্যাঁ, তোমাকে পুজো করবো নাকি? তুমি নিজের সীমা পার করে ফেলেছো নীলকমল দা।
এই আমি, হ্যাঁ, তোর সাহস তো মন্দ না, আমার বাড়িতে এসে আমার সাথে গলা উঁচিয়ে কথা বলছিস যে বড়, এক চলে কানের বারান্দা গরম করে দেবো, হ্যাঁ দেখবি তখন।
আমার গায়ে হাত দেবে আর আমি কি চুপচাপ বসে থাকবো নাকি? আগে বলো, আজকে তুমি আমার ঠাকুমার গায়ে হাত তুলেছ কেন?
ও বাবা, নিজের কাজ বাজ নেই, সারাদিন ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াস, আবার অন্যের চামচাগিরি করতে এসেছিস। যা দূর হয় এখান থেকে।
তোমার বাড়ি আসতে আমার বই গেছে। তুমি আমার ঠাকুমাকে মেরেছো কেন সেটা আগে বলো।
আমার কথা না শুনলে মার খেতেই হবে। বুড়ি তখন ডোবার কাছে এমন করে বসেছিল, আর একটু হলেই ডোবার ভেতরে পড়ে যেত, তাই সরতে বলেছি, আমার কথা শোনেনি, তাই মেরেছি।
তাই বলে তুমি আমার ঠাকুমাকে ওভাবে মেরে রক্ত বের করে দেবে? তোমার ভেতরে কি মনুষ্যত্ব বলে কিছু নেই?
এই, আমার অত ধৈর্য নেই। আর তার থেকেও বড় কথা, আমার সাথে তর্ক করছিল, আমার মাথা খেয়ে ফেলেছিল। আর তাছাড়া তোদের মতো গরিব ছোট লোক আমার মুখে মুখে তর্ক করবে সেটা আমার সহ্য হয় না।
ছোট লোক কাকে বললে? হ্যাঁ, আমরা গরিব হতে পারি, কিন্তু তোমার মতো অমানুষ না। আমি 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 তোমাকে সাবধান করে দিচ্ছি, দ্বিতীয়বার যদি আমার ঠাকুমার আশেপাশেও তোমাকে দেখি তাহলে মেরে তোমার ঠ্যাং ভেঙে ডুগডুগি করে দেবো বলে দিলাম।
কে তুই আমাকে হুমকি দিচ্ছিস? দুদিনের ছেলে আমাকে গরম দেখাচ্ছিস? জানিস তোকে মেরে এখনই আমি এখানে ফেলে রাখতে পারি।
হ্যাঁ সেই তো, আমি হাতে চুড়ি পরে এসেছি। হ্যাঁ, এই দেখো না।
তুই আমার গায়ে হাত তুললি, ভালো করলি না রাতুল, তোকে আমি দেখে নেব।
মা, জানো তো আজকে একটা ব্যাপার ঘটে গেছে।
কি হয়েছে রাতুল? তুই কি সহ্য করতে পারিসনি?
আমি নীলকমল দাদার কাছে গেছিলাম ঠাকুমাকে মেরেছে কেন জিজ্ঞাসা করতে।
হ্যাঁ, তো কি হয়েছে? কি বললো নীলকমল?
আমরা গরিব বলে নীলকমল দা আমাদের অপমান করেছে, বলেছে আমরা নাকি ছোট লোক, আমাদের সাথে মুখ লাগাতে ওনার ভালো লাগে না, তাই ঠাকুমাকে মেরেছে।
দুটো চিটিংবাজি করে রোজগার করেছে বলে নিজেকে কি বড় জমিদার ভাবছে নাকি ও? ওর তো বড় সাহস, আমাদেরকে অপমান করার সাহস কোথায় পায়?
তাহলে ভাবো, ওই জন্যই তো আমার রাগ হয়ে গেছিল। আমি জিজ্ঞেস করলাম, তুমি তা বলে ঠাকুমাকে ওভাবে মারবে? তাতে নীলকমলদা রেগে গিয়ে আমাকে উল্টোপাল্টা বলতে থাকে।
ওরা তো এত বড় বড় কথা, আমি আজই বের করব। মোড়ল মশাইয়ের কাছে আমি আজই নালিশ করব, দাঁড়া।
আর নালিশ করতে হবে না, আমাকে উল্টোপাল্টা বলছিল, আমি সহ্য করতে পারিনি, মেরে আমি নীলকমলের মাথা ফাটিয়ে দিয়েছি।
ও কুকুর বলে কি তুইও কুকুর হবি? তুই ওর গায়ে হাত তুলেছিস কেন?
বেশ করেছি হাত তুলেছি, ওকে আরও মারা উচিত ছিল। ও আমাদের অপমান করবে, ঠাকুমাকে মারবে, ওকে ছেড়ে দেব নাকি?
তুই জানিস না রাতুল, কারোর গায়ে হাত দেওয়া ঠিক না। যাই হোক মাথা ঠান্ডা রাখতে হয়। তুই ওকে মারলি, তাহলে তোর আর ওর ভিতরে পার্থক্য কোথায় রইল?
আচ্ছা ঠিক আছে মা, আমি বুঝেছি, পরের বার থেকে বুঝে শুনে কাজ করব আর মাথা ঠান্ডা রাখব। কিন্তু আমার মনে হয় আমি নীলকমলকে মেরে ঠিক করেছি, তাই এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। নীলকমল যে, কোথায় যাচ্ছিস? এ কি তোর মাথায় ব্যান্ডেজ কেন, কি হয়েছে?
আর কি বলবো প্রবীর, আমাদের পাড়ার ওই বুড়ির নাতি আছে না রাতুল, কালকে আমার বাড়িতে এসে আমার মাথা ফাটিয়ে দিয়েছে।
ও রাতুল, ও তারা বদমাইশ ছেলে, সারাদিন বেকার ঘুরে বেড়ায় আর লোকের সাথে ঝামেলা করে। যাই হোক, তুই এখন ঠিক আছিস তো নীলকমল?
হ্যাঁ রে, আমি মোটামুটি ঠিক আছি। এখন ওদের গায়ে জোর বেশি, বয়স কম, রক্ত গরম, ওরা ঝামেলা করবে করুক, আর কি বলবো বলতো।
না না, ওসব বললে হয় না নীলকমল, তুই যত নরম হয়ে চলবি লোকেরা আরও তোর উপর চেপে বসবে, বুঝলি?
তাহলে কি করবো এখন তুই বল।
তুই ওর মায়ের কাছে গিয়ে নালিশ কর যে তোর ছেলে এমন করেছে।
ওসবে কিচ্ছু হবে না রে, রাতুল কারো কথা শোনে না।
কারো কথা শোনে না মানে? ওর মাকে বলবি, ওর মা ওকে সেভাবে বোঝাবে, আর না হলে কাছে গিয়ে নালিশ জানা, বুঝলি?
দেখি কি করা যায়, কারো সাথে ঝামেলা আমার একদম ভালো লাগে না।
কি আর বলবো, পাড়ার সবকটা ছেলেকে শেষ করে দিল এই বকাটে রাতুল। দাঁড়া, রাস্তায় দেখা হোক, ওকে ভালো করে কটা কথা শুনিয়ে দেব।
আরে নীলিমা যে, এই সময় এখানে? আয় ভেতরে আয়। না না বসবো না, তোমার সঙ্গে একটু কথা ছিল। হ্যাঁ তো বল না কি কথা, কোনো সমস্যা হয়েছে নাকি? সমস্যা তো হয়েছে, সেটাই তোমাকে বলতে এলাম। আচ্ছা বল কি হয়েছে? প্রবীরের কাছে শুনলাম তোমার ছেলে রাতুল নাকি নীলকমলকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। তোমার কি বললো এসব কথা?
তোমার ছেলে রাস্তায় গুন্ডামি করবে, অত্যাচার করবে, সেসব কথা কি আর কোনোদিন চাপা থাকে বাতাসে? সবই তো ভেসে বেড়ায়। তুমি পুরো ব্যাপারটা জানো না নীলিমা, জানলে তুমি এভাবে বলতে না। আর হ্যাঁ, মানছি রাতুলের ওকে মারা ঠিক হয়নি, আমি সবই জানি, আমায় আর বলতে হবে না। শুধু এটুকু বলবো, ছেলেটাকে একটু সামলে রেখো, না হলে ওর চালচলন ব্যবহার কিন্তু হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। এসব কি বলছো, আমি তো কিছু বুঝতে পারছি না। তুমি এরকম কিছু বোঝো না বলেই তো এত সাহস পায়ও দিন দিন, এরকম একটা গুন্ডা তৈরি হচ্ছে। আরে নীলিমা, তুমি তো পুরো ব্যাপারটা জানো না, আগে জানো তারপর বলো। আমি প্রবীরের কাছে সবটাই শুনেছি কি হয়েছে, যখন তুমি বলছো তখন আমি আরেকবার শুনছি, কিন্তু আজ ওকে মারছে কাল ওকে মারছে, ব্যাপারটা কিন্তু ঠিক নয়। ঠিক আছে, রাতুল বাড়ি আসুক, আমি ওকে বুঝিয়ে বলবো কারোর সঙ্গে ঝামেলা গন্ডগোল না করতে।
সাবধানে নেমো ঠাকুমা, কাদাটা কিন্তু অনেক পেছল।
না না, চিন্তা করিস না, রাতুল আজকে না পরিষ্কার করবেই, ওই ইলিশের চারাগুলো তো ছাড়তে হবে।
আচ্ছা ঠাকুমা, তুমি ওই পাশটা পরিষ্কার করতে থাকো, আমি এ পাশের নোংরাগুলো মানে নোংরা পাতাগুলো ফেলতে থাকি। হ্যাঁ। এই রাতুল, এই তুই কী সব করে বেড়াচ্ছিস? হ্যাঁ, তোর নামে কী সব শুনছি, শুনলাম নাকি তুই নীলকমলকে মেরে ওর মাথা পাঠিয়ে দিয়েছিস। হ্যাঁ মেরেছি, তো কি হয়েছে? তুমি নীলকমলদার হয়ে বলতে এসেছো যখন, তাহলে নিশ্চয়ই পুরোটাই জানো। অন্যায় করে আবার মুখে মুখে তর্ক করছিস? এই বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটুকু জ্ঞান নাই তোর? এই তুমি খোঁচা মারা কথা বলছো কেন? আমি কাজ করছি তো, তুমি দেখতে পাচ্ছ না নাকি? এখন এমন খোঁচা মারা কথা না বললে তোমার হচ্ছে না, তাই না?
প্রবীর, তুই তো জানিস না নীলকমল কি করেছে আগের দিন। বৃষ্টির সময় আমায় খুব মেরেছে, সাথে অপমানও করেছে।
তাই বলে রাতুল নীলকমলকে ওভাবে মারবে?
তুই শুধু রাতুলের মারাটা দেখছিস, আর নীলকমল যে আমার মতো বয়স্ক মানুষকে মেরেছে সেটা তুই দেখছিস না।
ছাড়ো ঠাকুমা, প্রবীরদা নীলকমলদার হয়ে কথা বলতে এসেছে, তাই উনি কি নীলকমলদার দোষ দেখতে পাবে? এই রাতুল, এই তুই কিন্তু অনেক বড় বড় কথা বলছিস।
কথা বলেছে বেশ করেছে, তুই যা এখান থেকে, কাজ করতে দে আমাদের, আমরা এখানে ইলিশের চারা ঢালবো।
এই রাতুল, তোর কাণ্ডের বলিহারি আমি, তোর ঠাকুমা না হয় বোঝে না, তাই বলি কি তুইও অবোঝ?
কেন মা, কি হয়েছে? কি করলাম আমরা?
শুনলাম তুই আর তোর ঠাকুমা নাকি পচা ডোবাটার কাছে পরিষ্কার করেছিস, তা আজ তা কি করবি ওখানে?
আরে বৌমা, আমরা ওখানে ইলিশ মাছের চারা ছাড়বো, বড় হলে ইলিশ মাছগুলো বাজারে বেচবো।
রোজগার তো হবে না ছাই, ওই পচা ডোবার কখনো ইলিশ মাছ চাষ করা হয়? আর হলেও তো ভালো হয় না।
আরে না না, হবে, তুমি চিন্তা করো না।
তোমরা যে পয়সা দিয়ে ইলিশ মাছের চারাগুলো কিনবে পুরো টাকাটাই বৃথা হবে, ফালতু হবে। ওই ডোবাতে ইলিশ মাছ হয় নাকি?
আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। তুমি এত বকাবকি করো না, রাত অনেক হয়েছে, খেতে দাও, খিদে পেয়েছে।
আমি তোদের ভালোর জন্যই বলছি, আর তোদের মনে হচ্ছে তোদেরকে বকাবকি করছি।
আ- আরে তুমি এত রেগে যাচ্ছ কেন মা? আমি তো ইয়ার্কি মারছি। দাও দাও, খেতে দাও, খিদে পেয়েছে।
ঠিক আছে, আমি ভাত বাড়ছি, হাত পা ধুয়ে আয়।
আরে প্রবীর, এই ঝড় বৃষ্টির মধ্যে তুমি কোথায় যাচ্ছ?
কোথায় আর যাবো, তোর সাথে দেখা করতে যাচ্ছিলাম, রাস্তায় দেখা হয়ে ভালোই হলো।
হঠাৎ এত ঝড় বৃষ্টির মাঝে আমার সাথে দেখা করতে গিয়ে মানে কোনো সমস্যা হয়েছে নাকি?
কিরে, বুড়ি যা বলছে সেটা কি সত্যি? তুই কি বুড়ির গায়ে হাত তুলে দিয়েছিস সেদিন?
তা কে বলেছে আমি বুড়ির গায়ে হাত তুলেছি? এই এই এ বুড়ি একবারে পাগল হয়ে গেছে। আমি তোকে বলছি শোন, মিথ্যে কথা বলেছে ওরা।
আমি অনেক দিন ধরেই বুড়িকে চিনি, আমি জানি বুড়ি কখনো মিথ্যে কথা বলে না। তুই যে বুড়ির গায়ে হাত তুলেছিলিস সেটা আমি অনেকের কাছ থেকে শুনেছি।
তোরা সবাই আমাকে দোষারোপ করছিস যে আমি বুড়িকে মেরেছি, কিন্তু বুড়ি যে তোদের ভুল বোঝাচ্ছে সেটা তোরা বুঝতে পারছিস না।
আমি কখনো ভাবিনি রে নীলকমল, তুই একজন বয়স্ক মানুষের গায়ে হাত তুলবি। তাছাড়া আমি তো এটাও শুনেছি যে ওরা গরিব বলে তুই নাকি ওদের অপমান করিস।
বিশ্বাস কর প্রবীর, আমাকে ফাঁসানোর জন্য আমার নামে মিথ্যে কথা বলা হচ্ছে।
থাক থাক, শাক দিয়ে আর মাছ ঢাকতে হবে না।
ওই শয়তান বুড়ির কথায় তুই বিশ্বাস করছিস? আমি বুড়িকে মারিনি, উল্টে ওই বুড়ির নাতি রাতুল মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছে। সেটা তো তোর চোখের সামনেই রয়েছে, দেখ না, দেখ মাথার অবস্থা দেখ।
একটা বয়স্ক মানুষকে মারলে তার শাস্তি এর থেকেও বেশি হয়। তুই চুপ থাক, আর কথা বলিস না।
হায় রে, আবার এই জায়গা থেকে জল পড়ছে। বৌমা, ওই দেখো ছাদ ফেটে যাওয়ার উপক্রম হয়েছে।
এবার কি হবে? আমাদের কি তবে এই দুর্যোগের মধ্যে রাস্তায় বসতে হবে?
আগের বার কত করে বলেছিলাম একটু মেরামত করাও ছাদটা, শুনলে না আমার কথা।
বলেছিলেন, কিন্তু টাকা কোথায়? ছাদ সারাতে গেলে তো প্রচুর টাকার দরকার, সে টাকা তো আমাদের কাছে নেই।
তাহলে এবার কি করব মা? ঘরের ভেতরে তো জলে ভরে যাচ্ছে, আর বৃষ্টি তো কমবার নামই নেই, উল্টে বেরিয়ে যাচ্ছে, সাথে ঝড়। কি করব এখন আমরা?
আজকের রাতটা কোনোভাবে ঘরের ওই কোনায় বসে কাটিয়ে দে বাবা, কালকে বৃষ্টিটা কমুক, দেখি কোনো ব্যবস্থা করা যায় নাকি।
কি ব্যবস্থা করবে আর কোথা থেকেই বা করবে? ছাদ সারাতে তো অনেক টাকা লাগবে, তোমার কাছে অত টাকা তো নেই।
টাকা তো নেই, দেখি কারোর কাছ থেকে যদি কটা টাকা ধার করতে পারি তাহলে ছাদটা সারিয়ে নেব।
আমার খুব খারাপ লাগছে বৌমা, আমি কিচ্ছু করতে পারছি না তোমাদের জন্য। আর এদিকে ঘরের দেওয়ালেও ফাটল ধরছে।
এখন দেখা ছাড়া কিছু করার নেই মা, আজ রাতটা কোনোভাবে কাটিয়ে দিন, কাল সকালে দেখি কদ্দূর কি করা যায়।
হ্যাঁ, সেই তার কাছেই প্রার্থনা করি কোনোভাবে যেন পার করতে পারি নাতি আর বৌমাকে নিয়ে।
এ বুড়িমা, আরে ও বুড়িমা, তাড়াতাড়ি বাইরে আসো, একখানা সুখবর আছে।
এই ঝড় জলের বৃষ্টির রাতে তুই আবার কি খুশির খবর এনে?
আরে আগের দিন তোমরা যে ডোবা পরিষ্কার করছিলে ইলিশ মাছের চারা ছড়াবে বলে, কিন্তু এইদিকে যে বানের জলে ইলিশ মাছ ভেসে এসেছে তোমাদের ডোবাতে।
কি, তুমি ঠিক বলছো? ওই পচা ডোবাতে ইলিশ মাছ ভেসে এসেছে?
আমার তো বিশ্বাসই হচ্ছে না, তুই সত্যি বলছিস?
আরে আমি নিজের চোখে দেখেছি, বড় বড় ইলিশ মাছ আর ইলিশের চারা বানের জলে ভেসে বেড়াচ্ছে তোমাদের পচা ডোবাতে। এ তো ভালো কথা, তাহলে চলো সবাই এক্ষুনি চলো, নাহলে দেরি হয়ে যাবে, দেখা যাবে সবাই সব মাছ তুলে নিয়ে চলে যাবে। হ্যাঁ চলো চলো।
কি লীলা, এদিকে ঘরের চাল সারাবার টাকা নেই, ওদিকে ইলিশ ভেসে এসেছে, আর জমিয়ে ইলিশ খাবো।
দেখো দেখো ঠাকুমা, কত ইলিশ মাছ, একদম চকচক করছে।
হ্যাঁ রে রাতুল, এত বড় ইলিশ, আমার তো মন ভরে যাচ্ছে।
হ্যাঁ কি বলেছিলাম, দেখলে তো, ডোবাতে প্রচুর ইলিশ মাছ এসেছে, এবার বিশ্বাস হলো তো বুড়ি?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস হয়েছে, অবিশ্বাস করার জোর আছে।
বুড়ি, তোমায় না বলেছিলাম এই ডোবার কাছে ঘোরাঘুরি না করতে, তাও আর এই ডোবার কাছে কি করতে এসেছো?
আমি তোর কথা শুনবো কেন? এটা কি তোর বাবার পুকুর নাকি? আইছে বড় জ্ঞান দিতে, ভাগ এখান থেকে।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা।
অনেকক্ষণ ধরে তোর কথা শুনছি কিন্তু নীলকমল, তুই যদি আর একবার বুড়ির গায়ে হাত দিস তবে আমার থেকে খারাপ আর কেউ হবে না বলে দিলাম।
তুই কে রে আমার কাছে বাধা দেওয়ার?
আমি যেই হই না কেন, তুই একজন বয়স্ক মানুষকে মারবি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখব, তুই কি করে ভাবলি? হ্যাঁ, কি হলো এটা নীলকমল, তুই বুড়িকে আবার মারলি কেন? কিরে বল, চুপ করে আছিস কেন?
ইচ্ছে হয়েছে তাই মেরেছি, তোকে কৈফিয়ত দিতে হবে নাকি?
শয়তানের বাচ্চা, বয়স্ক মানুষদের অত্যাচার করা, এই নে।
এ এ কি প্রবীর, তুই ওকে জলে ফেলে দিলি কেন? অ্যাঁ?
তুই এটারই যোগ্য, বেশি কথা বললে জল থেকে উঠতে দেব না।
যাক প্রবীরদা, তুমি আজকে না থাকলে এই ঘরের ছাদ যে কবে ঠিক করা হতো তার কোনো ঠিক ছিল না। আমি আর কি করলাম রে পাগলা, পারমিতা বৌদি বলল দু টাকা ধার দিতে পারে, শোধ দিয়ে দেবে, তাই তো দিলাম। তাতেই তোদের ছাদ সারা হয়ে গেছে বুঝলে।
ইলিশ মাছগুলো ভালো করে ভাজা করো। তোমার বলার আগে আমি মাছ ভাজার কাজ শুরু করে দিয়েছি মা। আমি আর নীলিমা মিলে মাছটা ভেজে আনছি, তোমরা বসো। হেই নাও, সবাই মন ভরে ইলিশ ভাজা খাও, আর লাগলে আরও বলো, আরও দেবো।
বাহ, দেখতে তো দারুণ সুস্বাদু হয়েছে, খেতেও দেখবে খুব সুস্বাদু হবে।
ঠিক আছে, এত বকবক না করে এবার খাও তো দেখি তোমরা।
হুম, কি রান্না করেছো গো মাছটা? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ভাজা হয়েছে মাছটা, একদম টাটকা জলের মাছ, তার উপর গরম গরম একেবারে লাজবাব। হ্যাঁ, ঠিক বলেছিস রাতুল, মাছটা খেতে যেমন সুস্বাদু, দেখেও তোমার মন ভরে যায়। হ্যাঁ, আমায় আর একখানা দাও তো নীলিমা।
কি গন্ধ বেরিয়েছে মাছ ভাজার, পুরো গ্রামবাসী তো ছুটে আসবে। বৃষ্টির পরে এমন মাছ ভেজে খাওয়া তো সচরাচর হয় না, কিন্তু ছোটখাটো একটা পিকনিক হয়ে গেল। নীলিমা, এইসব ছোট ছোট মুহূর্তগুলোই জীবনকে সুন্দর করে তোলে।
জীবনে দুঃখ কষ্ট তো থাকবে, তাই বলে কি জীবনটাকে উপভোগ করব না? তা আবার হয় নাকি? জীবনটাকে একদম খুলে উপভোগ করতে হবে। <laughs>